প্রিয় ছাত্রছাত্রীরা, আমি রঘুনাথ রয় এবং তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel guide for student. আজকে আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি 9-এর উপপাদ্য 6 প্রমাণ করব। এখানে কি বলা আছে, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ সমান হলে তাদের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য কি হবে, সমান হবে। এখানে এরকম একটা ত্রিভুজ বলা আছে, ABC একটা ত্রিভুজ। আচ্ছা, এখানে দুটো কোণ বলা আছে সমান, ধরলাম আমি এই কোণ এবং এই কোণের পরিমাণ যদি সমান হয় তাহলে আমাদেরকে দেখাতে হবে এই এবি বাহু আর এসি বাহুর দৈর্ঘ্য কি হবে, সমান হবে। আমরা এর আগের ভিডিওতে প্রমাণ করেছিলাম যে এই দুটো বাহুর দৈর্ঘ্য সমান দেওয়া ছিল, দেখাতে হয়েছিল এই কোণ দুটো সমান। এটা ঠিক তার বিপরীতটা এখানে বলা আছে এই দুটো কোণ সমান, আমাদেরকে দেখাতে হবে এই দুটো বাহু দৈর্ঘ্য সমান। তো আমরা কি করছি, মনে করি ABC একটি ত্রিভুজ যার কি কোণ ABC এর সমান কোণ ACB। এবার আমাদের প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, ত্রিভুজ ABC এর AB বাহু সমান সমান AC বাহুর দৈর্ঘ্য সমান। তার জন্য আমরা কিছু অঙ্কন করছি। কি অঙ্কন করতেছি, কোণ BAC এর সমদ্বিখণ্ডক AD অঙ্কন করলাম, যা BC বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। অঙ্কন কি করলাম, কোণ ত্রিভুজ ABC এর কোণ BAC এর সমদ্বিখণ্ডক AD টানলাম, যা BC কে ডি বিন্দুতে ছেদ করেছে। অতএব প্রমাণে কি বলতে পারি, তাহলে এখানে দেখো দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে, একটা কি ত্রিভুজ ABD এবং ADC। তাহলে ত্রিভুজ ABD ও ত্রিভুজ ADC থেকে পাই, কি পাচ্ছি, এক নম্বর এই কোণটা আর এই কোণটা তো সমান, আগে আমরা জেনে গিয়েছি। প্রশ্নে বলা আছে কোণ ABC সমান সমান AC বি, এটা কি প্রদত্ত। আর এখানেও দেখো এডি বাহুটা কি ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এডিসি উভয়েরই, তার মানে আমি এডি বাহু সাধারণ বাহু। আর 3 নাম্বার কি পাচ্ছি? 3 নাম্বার, যেহেতু কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এডি নিয়েছি, তার মানে এই কোণ এবং এই কোণ সমান, অতএব কোণ বিএডি সমান কোণ ডিএসি। কেন সমান হচ্ছে? যেহেতু কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এডি। অতএব তিনটা আমরা পেয়ে গেছি কি অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল, তার মানে আমরা বলতে পারি ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ এডিসি। তাহলে দুটো সর্বসম ত্রিভুজ পেয়ে গেলাম। আমরা জানি সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমান হয়, তার মানে এই বাহু আর এই বাহু সমান, অতএব এবি সমান সমান এসি প্রমাণিত। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আর হ্যাঁ, ভিডিওগুলি যদি একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।